আরে কার কথা বলছেন? এই নাচনেবালির কথা? হ্যাঁ, যে নাকি জীবনে কোনোদিন রাজনীতি করেনি, মমতা ব্যানার্জির দয়াতে বসিরহাটে জিতে গেল, আর জিতে গিয়ে এখন উনি বিভিন্ন দুর্নীতির সাথে যুক্ত হয়ে গেছে। আজকে ওরা মনে করছে যে আমি এমপি, অর্থাৎ এমপি হলেই যে কি ছিনু কি হনু হয়ে গেলাম, এমন কিছু ব্যাপার না। সেই রকমভাবে আজকে যে ফ্ল্যাটের দুর্নীতিতে জড়িয়ে গেছে নুসরাত, সেই নুসরাতকে মহামান্য জজকোর্ট আলিপুর কোর্ট যে সিদ্ধান্ত দিয়েছে যে নুসরাত জাহান এমন কিছু হনু না, তাকে সশরীরে ওই জজ কোর্টে হাজির হতে হবে। এটা আমি সেই জজ সাহেবকে যিনি রায় দিয়েছেন তাকে আমি স্যালুট জানাই হাইকোর্টের একজন আইনজীবী হিসাবে। এবং এই নুসরাত জাহানকে আগামী দিনে দেখতে পাবেন ও নাচনেবালি, ওই নাচতেই হতে হবে, এছাড়া আর ওর কোনো গতি নেই।
দীর্ঘ তালবাহানার পর অবশেষে জজ হাইকোর্ট, আলিপুরে জজ হাইকোর্ট বলল যে নুসরাত জাহানকে একদিন অন্তত কোর্টে মানে নিজে এসে থাকতেই হবে, নিজে না দাঁড়ালে এই মামলা পরবর্তী কোনো পদক্ষেপ নেওয়া হবে না।
আরে কার কথা বলছেন? এই নাচনেবালির কথা? হ্যাঁ, যে নাকি জীবনে কোনোদিন রাজনীতি করেনি, মমতা ব্যানার্জির দয়াতে বসিরহাটে জিতে গেল, আর জিতে গিয়ে এখন উনি বিভিন্ন দুর্নীতির সাথে যুক্ত হয়ে গেছে। আজকে ওরা মনে করছে যে আমি এমপি, অর্থাৎ এমপি হলেই যে কি ছিনু কি হনু হয়ে গেলাম, এমন কিছু ব্যাপার না। সেই রকমভাবে আজকে যে ফ্ল্যাটের দুর্নীতিতে জড়িয়ে গেছে নুসরাত, সেই নুসরাতকে মহামান্য জজকোর্ট আলিপুর কোর্ট যে সিদ্ধান্ত দিয়েছে যে নুসরাত জাহান এমন কিছু হনু না, তাকে সশরীরে ওই জজ কোর্টে হাজির হতে হবে। এটা আমি সেই জজ সাহেবকে যিনি রায় দিয়েছেন তাকে আমি স্যালুট জানাই হাইকোর্টের একজন আইনজীবী হিসাবে। এবং এই নুসরাত জাহানকে আগামী দিনে দেখতে পাবেন ও নাচনেবালি, ওই নাচতেই হতে হবে, এছাড়া আর ওর কোনো গতি নেই।
প্রায় 430 জনের কাছ থেকে, কাছাকাছি মানুষের থেকে প্রায় 5 লক্ষ টাকা করে নেওয়া হয়েছিল। নুসরাত জাহান সেখানে বক্তব্য বলেছিলেন যে তার মুখটা ব্যবহার করা হয়েছে, এর বেশি কিছুই নয়।
দেখুন, কোনোদিন কোনো চোর বলে যে আমি চুরি করেছি? আমি আদালতে মামলা করি, কোনো দিন কোনো ডাকাত কোনো চোর বলে না যে আমি চুরি করেছি। নুসরাত জাহান যে 500 জনের কাছ থেকে টাকা নিয়েছে, ফ্ল্যাট দেবো বলে কোটি কোটি টাকা নিয়েছে, এখন ও বলছে ওর মুখ দেখে দিয়েছে। তা মুখ যখন দেখিয়ে নিয়েছে তখন ওর খেয়াল ছিল না, তখন ওর খেয়াল ছিল না যে আমার নাম করে টাকা নিচ্ছে। আজকে বাঁচাও সাধু বাবা বলছো, অর্থাৎ আজকে ও ফাটা বাঁশে ওর মাথা আটকে গেছে। বাঁচাও সাধু বাবা বলে বাঁচবে না। নুসরাত জাহানের আগামী দিনে মহামান্য আদালত ওর জেল ফাঁসি যেটা দেবে আদালত সিদ্ধান্ত নেবে।
একজন মাননীয় এমপি, তিনি মাত্র 30% অ্যাটেন্ডেন্স আছে তার লোকসভা, মানুষ তাকে পাঠাচ্ছে, এইরকম অ্যাটেন্ডেন্সের সংখ্যা।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
দেখুন, মমতা ব্যানার্জির দল তার দলের কাকে এমপি করবে, কাকে এমপিতে দাঁড় করাবে, কাকে দাঁড় করাবে না, সেটা তার দলের ব্যাপার। রইল নুসরাত জাহান, দেব, এরা তো কোনোদিন রাজনীতি করে না, আর এরা রাজনীতির লোকও না, এরা অন্য জগতের লোক, ওরা সিনেমা জগতের লোক। সেই সিনেমা জগতের লোক থেকে নিয়ে এসে মমতা ব্যানার্জি যদি দেবকে দাঁড় করায়, নুসরাতকে দাঁড় করায়, তাহলে তারা রাজনীতির সম্বন্ধে কিছু বোঝে না, তারা তাদের কর্মর দিকে ছুটবে। ন্যাচারালি মানুষের কথা যেখানে সংসদে বলা হয় সেই সংসদে তাদের অ্যাবসেন্ট হচ্ছে। মানুষের কথা, বসিরহাটের মানুষের কথা বলবে কে? নুসরাত জাহান বলবে। কিন্তু বসিরহাটের মানুষের কথা বলার যে জায়গা, সেখানে যদি সেই নুসরাত জাহান অ্যাবসেন্ট থাকে তাহলে কি করে হবে? কিন্তু সংসদে অ্যাবসেন্ট থাকছে, কিন্তু দুর্নীতি করতে কিন্তু অ্যাবসেন্ট থাকছে না। আজকে 500 লোকের কাছে ফ্ল্যাট দেবো বলে টাকা হাতানোর ক্ষেত্রে কিন্তু ওরা সিদ্ধহস্ত। তাই ওরা এই যে সাংসদরা যারা গেছে মানুষের জন্য বলার জন্য, মানুষ ভেবেছিল মমতা ব্যানার্জির দল যখন, তাই দুহাত তুলে দোয়া করেছিল, আশীর্বাদ করেছিল। ইসবার 2024-এ মানুষ বুঝিয়ে দেবে, ইটের জবাব পাথরে নুসরাত জাহানকে দিয়ে দেবেন।
এই যে
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
টলিউডের নেতা অভিনেত্রীরা বিভিন্ন জায়গায় জড়িয়ে পড়ছে, নুসরাত জাহান এমন জড়িয়ে পড়লেন, কোনো জায়গায় তিনি কি টলিউড কলুষিত হচ্ছে বলে মনে হচ্ছে না?
দেখুন, টলিউড বলুন, বলিউড বলুন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রাজনীতির দল এদের গ্ল্যামারটাকে ব্যবহার করে। রাজনীতির দল এই গ্ল্যামারটা ব্যবহার করার জন্য আজকে দেখুন নুসরাত জাহানকে দিয়েছে, দেবকে দিয়েছে, এই সায়নী ঘোষ এখন যুবক তৃণমূলের সভাপতি, এও তো রাজনীতির লোক না। অতএব এদেরকে দল ব্যবহার করছে, দল ব্যবহার করে এদের ফেসটাকে ব্যবহার করে জয়ী হচ্ছে। সেই জায়গাটাতে ওরা যখন জিতে যাচ্ছে তখন বলিউড টলিউড সবাই খুশি হচ্ছে। ঠিক সেই রকমভাবে যখন এরা দুর্নীতিতে জড়িয়ে যাচ্ছে তখন বলিউড টলিউড এবং দল উভয়েরই ক্ষতি হচ্ছে।